নার্সিং পড়ুয়াদের পঠন পাঠনের একটি অন্যতম অঙ্গ হল শপথ গ্রহণ। সোমবার আগরতলা গভর্নমেন্ট নার্সিং কলেজের দ্বিতীয় বর্ষের বিএসসি নার্সিং পড়ুয়াদের শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আইজিএম হাসপাতাল কমপ্লেক্সের কলেজ অডিটোরিয়ামে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে দ্বিতীয় বর্ষের বিএসসি নার্সিং পড়ুয়ারা হাতে প্রদীপ নিয়ে শপথ বাক্য পাঠ করেন। নার্সিং পড়ুয়াদের এই কর্মসূচি মুখ্যমন্ত্রীকে অভিভূত করে। তিনি পড়ুয়াদের উদ্দেশ্যে জানান, শপথ বাক্যের প্রতিটি শব্দ তাদের অক্ষরে অক্ষরে পালন করতে হবে।
পেশেন্ট না, পেশেন্টের সাথে যারা পেশেন্ট পার্টি থাকে, তাদের সাথেও কিন্তু একটা গুড সম্পর্ক থাকা উচিত। এবং আজকের যে এই অনুষ্ঠান, সত্যি এটা একটা ভাবগম্ভীর একটা অনুষ্ঠান আমি বলবো। এটা কিন্তু এমনিতে যে আমি যদি ধরে নিই যা এলাম, আমরা লাইট আমরা জ্বালালাম, সেটা না, এটা কিন্তু একটা প্রতিজ্ঞা আপনারা করেছেন, সেই প্রতিজ্ঞার যেন প্রতিটি শব্দ এখানে গায়ত্রী মন্ত্রের মাধ্যমে আপনারা দেখলাম যে আপনারা সবাই এখানে শপথ গ্রহণ করেছেন, সেটা যেন অক্ষরে অক্ষরে পালিত হয়। আমাদের এখানে 2024-এ 49 ছাত্রীরা এবার যুক্ত হলো। এর আগে গত বছর 48 স্টুডেন্ট ছিল। ত্রিপুরা রাজ্যে আমরা চেষ্টা করছি স্বাস্থ্য ব্যবস্থাকে আরও সুদৃঢ় করার জন্য। এই নার্সিং ইনস্টিটিউট ত্রিপুরাতে 1950-তে কিন্তু এখানে শুরু হয়েছিল, একদম one of the oldest institution। এবং সেটা গুয়াহাটি নার্সিং কাউন্সিলের সাথে যুক্ত ছিল। এবং এই নার্সিং ইনস্টিটিউট প্রথম যখন শুরু হয়েছিল, তখন তো কলেজ হয়নি, তো সারা ভারতবর্ষের মধ্যে কিন্তু এর প্রচণ্ড প্রশংসা ওনারা কুড়িয়েছেন। এবং শেষ পর্যন্ত আইএনসির অনুমোদন সহ 1994-এ প্রতিষ্ঠা ত্রিপুরা নার্সিং কাউন্সিলের অধীনে আসে। 2005 সালে আগরতলা medical college GB হাসপাতালে এদের থাকার ব্যবস্থা হয়। এর আগে নার্সিং যে ইনস্টিটিউট ছিল জিবির পাশে, সেখানে ওরা থাকতো। এখন তো এই 2020-তে G+8-এ সমস্ত ব্যবস্থাপনা এখানে আমরা করেছি। এবং আমি মাঝে মাঝে খবরও নিই যে এখানে প্রপারলি তাদের থাকার ব্যবস্থা ঠিক আছে কিনা, খাওয়া দাওয়া ঠিক আছে কিনা, এবং কোনো অবস্থায় আমাদের স্টুডেন্টদের যাতে